যদিও ভেবেছিলাম আজকে দুপুরে একটা তরকারি রান্না করবো, কিন্তু রান্না করতে এসে অনেক কিছু রান্না করলাম। ওই আলু উচ্ছে দিয়ে মাছের ঝোল, সাথে ঘন ডাল, উচ্ছে ভাজি, তারপর মাছের ডিম ভাজি। এত কষ্ট করে এত কিছু রান্না করার পরও দুপুরে খাবার খেলো না, কেমন লাগে? তো এখন ওই সকাল 11:30টার মতন বাজে। রান্নাবান্নার জন্য যা যা মানে করবো সব গুছিয়ে নিয়েছি। আজকে একটুও রান্না করতে ইচ্ছা করতেছিল না, ভাবছিলাম শুধু ওই আলু উচ্ছে দিয়ে মাছের ঝোল করব, কিন্তু ওই গোছাতে গোছাতে কত কিছু রেডি করে নিয়েছি। মাছ তো রান্না করতেছি, কিন্তু মাছের যে কি নাম জানি না। মাছ আমিই কেটেছি, দেখেই বোঝা যাচ্ছে একদমই ভালো হয়নি। মাছ কাটতে ভালোও লাগে না, আবার তেমন বেশি পারিও না। তো সে যাই হোক, মাঝে মধ্যে না পারলেও কাটতে হয়, তাছাড়া বেশিরভাগ টাইম ওই বাইরে থেকে কেটে নিয়ে আসে। তো ভালো করে মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর মাছের ডিমটা হলো আজকে ওই ঝুরি ভাজি করবো। মাঝে মধ্যে দেখা যায় মাছের ডিমের বড়া করি, আবার ওই কাঁচামরিচ পেঁয়াজ দিয়েও ভাজি করি। তো ওই ঝুরি ভাজি করে নিলাম। ভালো করে ভাজা হয়ে গেছে, তুললাম। তুলে এখন আবার পরিমাণ মতো তেল দিয়ে আলু আর উচ্ছেটাও বেশ ভালো করেই ভেজে নেবো। দেখা যায় একটু বেশি ভাজলে উচ্ছেটা একটু কম তিতা লাগে, আজকে পরিমাণটা কমই দিয়েছি। আর এই গরমে দেখা যায় এই তিতা জাতীয় খাবার বা টক জাতীয় খাবারগুলোই কিন্তু বেশি ভালো লাগে। তো ভালো করে ভাজা হয়ে গেছে, আলু উচ্ছেটা তুলে নিলাম। আর তুলে তেলে ওই গোটা জিরা তেজপাতা ফোড়ন দিয়েছি, আদা রসুন আর পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। বেশ কিছুদিন হয়েছে আমার ওই এমনিতে পেঁয়াজ দিলে তরকারিতে কেন জানি ভালো লাগে না, এরকম পেঁয়াজের পেস্ট দিলে তরকারিটা মনে হয় খেতে বেশি ভালো লাগে। তো ওই জিরা গুঁড়া মরিচ গুঁড়া দিয়েছি, হলুদ লবণ। তো ভালো করে আস্তে আস্তে বেশ কিছুক্ষণ কয়েকবার জল দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি, বেশ অনেক টাইম নিয়ে। এখন ভেজে রাখা আলু আর উচ্ছেটা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ কষিয়ে ঝোলের জন্য জল দিয়ে দেবো। প্রথমে ভেবেছিলাম যে ওই তিনটা আইটেম রান্না করব আর ডাল রান্না করব না, কিন্তু রান্না করতে করতে ভাবলাম যে না, একটু ডাল রান্না করি, তাহলে হয়তো ভাজি দিয়ে খেতে ভালো লাগবে, শ্রীমনের পাপার বিশেষ করে ভালো লাগবে, তার তো আবার ডাল ছাড়া বলেই চলে না। তো ঝোলটা ফুটে ওঠার পর এখন ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। পাশের চুলায় শ্রীমন শোনার জন্য ওই উচ্ছে দিয়ে আলাদা করে মাছের ঝোল করে দিচ্ছি। তো মাছ রান্নাটা কিন্তু হয়ে গেছে আর সব কিছু সিদ্ধ হয়ে গেছে। তো নামিয়ে নেব মাছটা, মাছ নামিয়ে তারপর হলো ভাজিটা করে নেব, উচ্ছে ভাজিটা। আর একদম শেষে ডাল রান্না করব। মাছের কালারটা তো বেশ সুন্দর হয়েছে, হ্যাঁ খেতেও ভালো হয়েছিল আজকে মাছের এই তরকারিটা। ওই আলু আর দেইনি আজকে, শুধু হলো উচ্ছে আর পেঁয়াজ দিয়ে একটা ভাজি করব। হলুদটা পরে দেবো, লবণ দিয়ে দিয়েছি, যখন ভাজা হয়ে যাবে তখন হলুদ দেবো। আর এই যে আমাদের বুড়ির জন্য কিন্তু উচ্ছে দিয়ে মাছের ঝোল হয়ে গেছে, এইদিকে আমার ভাজিটাও হয়ে গেছে, তো তুলে নিলাম। আর এই তেলেই হলো ডালটা আমি বসিয়ে দেবো। যখন আমার ডাল রান্না করতে ইচ্ছা করে না তখন এইভাবে একবারে আমি ডালটা বসিয়ে দিই। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, একদম ঘন ডাল রান্না করব। তাছাড়া দেখা যায় পাতলা ডাল রান্না করলে যত ম্যাশ করে নেওয়া যায় তত কিন্তু ভালো হয়। আর ওই ভাজির তেলে যে ডালটা বসিয়েছি এর জন্য কালারটা ভালো আসেনি, ওই কালো কালো হয়েছে। সে যাই হোক, যেমনই হয়েছে রান্নাবান্না আজকের মতো হয়ে গেছে। এমনকি কিচেনটা পরিষ্কার করা হয়েছে। তো ডাল রান্না করা হয়েছে, আলু উচ্ছে না সরি পেঁয়াজ আর উচ্ছে দিয়ে ভাজি, তারপর মাছের ডিম ভাজি, শ্রীমন সোনার জন্য তরকারি, আর এটা হলো মাছের তরকারি আলু উচ্ছের। এই ছিল আজকে দুপুরের রান্নাবান্না।
এত কষ্ট করে রান্না বান্না করেছি। শ্রীমনের পাপা আজকে দুপুরে বাইরে খেয়েছে, ফোন করে ওই 2টা 2:30টার দিক বললো যে খাবার খেয়ে নাও, আমি বাইরে থেকে খাবার খেয়ে নিচ্ছি। আর আসার সময় এই যে পুরি তারপর চপ এগুলো নিয়ে আসছিল।